আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে সাকাকা আলজুফ সফরে। তারা সাকাকা এবং আলজুফ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীগণদের দূতাবাসের সেবা প্রদান করবে। আলোচনা করব আজকে সেই বিষয়েই। প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপরে বলছি তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে সাকাকা আলজুফ সফরে। তারা প্রবাসীদেরকে বিভিন্ন রকমের সেবা প্রদান করবে। প্রথমত তারা প্রবাসীদেরকে ই পাসপোর্ট সেবা প্রদান করবে। ই পাসপোর্ট সেবা প্রদানের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে ই পাসপোর্টের আবেদন করে আবেদনের কপি প্রিন্ট করে এবং আপনার আবেদনটি যদি জন্ম নিবন্ধন অনুযায়ী হয় তাহলে জন্ম নিবন্ধনের কপি, সেটি ইংলিশ ভার্সন, এবং যদি আপনার আবেদন ভোটার আইডি কার্ড অনুযায়ী হয় তাহলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। তারপর রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। এটি হচ্ছে যাদের বিএমইটি কার্ড নেই তারা বিএমইটি কার্ড করতে পারবেন, এবং যাদের বিএমইটি কার্ড নেই, প্রবাসী কল্যাণ কার্ড নেই, তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু একশো ত্রিশ রিয়াল ফ্রি লাগে। তারপরে রয়েছে যারা হুরুপপ্রাপ্ত, যারা হুরুপ আছে, যাদের কফিলরা তাদের বিরুদ্ধে পলাতক এই বিদায় মর্মে একটি আবেদন করেছেন হুরুপপ্রাপ্ত, তারা কিন্তু এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র বিনামূল্যে নিতে পারেন। সেই সুপারিশপত্রটি নিয়ে আপনি আপনার এলাকার নিকটস্থ তারহিলে গেলে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর টিকিট কেটে আপনি বাংলাদেশে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট আবেদন গ্রহণ, যাদের ইকামার মেয়াদ নেই, আপনারা দেশে যেতে চাইছেন, আপনি দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করে দেশে যেতে পারবেন। তবে এক্ষেত্রে কিছুটা সময় সাপেক্ষ লাগতে পারে। অনেকেই কমেন্ট করেন কতদিন লাগবে কতদিন, অবশ্যই আপনাকে এক্ষেত্রে দুই তিন মাস সময়ও অপেক্ষা করতে হতে পারে। তারপর রয়েছে আপনার পাসপোর্ট বিতরণ। পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট বিতরণ করা হবে। তারপরে রয়েছে আপনার জরুরি ট্রাভেল পারমিট রিইস্যু, যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্ট আছে কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ নেই, আপনি অতি দ্রুত বাংলাদেশে যেতে চাইছেন, তারা চাইলে ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার কনসুলেট ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী চোদ্দো ও পনেরোই ফেব্রুয়ারি রোজ শুক্র ও শনিবার, সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান এস্তেরাহা বদর, তৈয়ব কুবরির ব্রিজ পাশে হোটেল আল আন্দালুসের নিকটবর্তী। আমি আবারও বলছি, স্থান এস্তেরাহা বদর, তৈয়ব কুবরির ব্রিজ, হোটেল আল আন্দালুসের নিকটবর্তী। অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে লিখে দেব। আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।